You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সম্প্রতি শাকিব খানের বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলের সরাসরি সম্প্রচারে গিয়ে বাংলা সিনেমার নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলার অভিযোগ উঠেছে। তার এই বক্তব্যের পর ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস নিয়ে প্রতিবাদ জানান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী নিপুণ। সেখানে নিপুণ উল্টো শাকিবের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলেন। শাকিবকে তিনি তার অতীতের অনেক কথাও মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেন। শাকিব ও নিপুণ পিতার আসন, প্রেমিক নম্বর ওয়ান সহ বেশ কিছু ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন। নিপুণের সেই ঝাঁঝালো ফেসবুক পোস্ট নিয়ে শাকিব কি বলছেন এ বিষয়ে জানতে চাইলে নবাব খ্যাত এই জনপ্রিয় তারকা আমাদেরকে জানান, নিপুণের এই স্ট্যাটাস নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এমনকি এসব বিষয় নিয়ে মাথা ঘামানোর সময়ও নেই আমার। শাকিব আরও বলেন, নিপুণ সেই অনুষ্ঠানটি ঠিকমতো দেখেননি, তবে স্ট্যাটাসটি পড়ে অবাক হয়েছি আমি। হঠাৎ তাকে নিয়ে নিপুণ কেন এমন বক্তব্য দিলেন তাও নাকি এ অভিনেতার বোধগম্য হয়নি। শাকিবের ধারণা, তাকে ছোট করার জন্য ও নিজের ক্ষমতার বড়াই দেখানোর জন্যই অযথায় এমন একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নিপুণ। তিনি বলেন, তার সঙ্গে আমি যেসব ছবিতে কাজ করেছি সেসব ছবিতে মূল নায়িকা হিসেবে নিপুণ ছিলেন না। হতে পারে আলোচনায় আসার জন্য আমাকে নিয়ে ফেসবুকে এমন একটি বক্তব্য প্রকাশ করেছেন নিপুণ। আপনাদের মতামত কি? নিপুণ কি আলোচনায় আসার জন্য এই কাজটা করেছে? এখনই কমেন্টস করে জানান আমাদের। এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।